একটা ছবি দেখাই প্রথমে আপনাদের, দেখুন। বিধায়ক এলাকায় গেলেন, গিয়ে এভাবে সব মাইক খুলে ফেললেন। খুলবেন না কেন? কাল থেকে শুরু madhyamik, আর সেই মাধ্যমিকের আগেই তারস্বরে এভাবেই বাজছিল মাইক। আর সেখানে রক্তদান শিবির, রক্তদান শিবিরের অনুষ্ঠানে বিধায়ক গেলেন, গিয়ে সেই মাইক খুলিয়ে দিলেন।
আমি বারবার বলে দিলাম, মাইক থাকলে আমি প্রোগ্রামে যাবো না, চোং থাকলে আমি প্রোগ্রামে যাবো না, হ্যাঁ, চোং থাকলে আমি যাবো না। বারবার মিটিংয়ের সিদ্ধান্ত হলো, তারপরে কেন লাগানো হয়েছে? এই ভাই, এই এখানে চোখটা খোলো।
সন্তু মালিক রয়েছে আমার সঙ্গে, সন্তুর সঙ্গে কথা বলবো। সন্তু, প্রথমেই জানতে চাইবো, এই যে রক্তদান শিবিরের অনুষ্ঠান, সেখানে কি বিধায়ক আমন্ত্রিত ছিলেন?
একদমই ডোমজুড় সাপুইপাড়া বাক্স বাক বসুকাটি অঞ্চলের তৃণমূল কংগ্রেস আয়োজিত এই রক্তদান শিবির, সেই রক্তদান শিবিরই অভিযোগ উঠছে যে madhyamik পরীক্ষার ঠিক আগের দিনই কিন্তু তারস্বরে মাইক বাজিয়ে কিন্তু রক্তদান শিবির চলছিল। সেই খবর যখন বিধায়কের কাছে যায়, বিধায়ক কিন্তু নিজে সেই এলাকায় উপস্থিত হন, একের পর এক মাইক, সেই মাইক কিন্তু খুলিয়ে দেন এবং যেটা বিধায়ক দাবি করেছে যে রাজ্য সরকার বা হাইকোর্টের যে নিয়ম আছে সেই নিয়ম মেনেই কিন্তু চলতে হবে এবং তিনি সেই সেই কারণে মাইক মাইকগুলি খুলে নিয়েছেন। তবে যেভাবে এই madhyamik পরীক্ষার আগে এলাকায় তারস্বরে মাইক বাজিয়ে রক্তদান শিবির করা হয়েছিল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে।
বেশ।
সরকার থেকে নির্দেশ আছে madhyamik পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে কোনো মাইক বাজানো যাবে না। এছাড়া হাইকোর্টেরও নির্দেশ আছে। সেই মোতাবেক আমাদের সিদ্ধান্তই হয়েছিল যদি কোনো ফাঁকা মাঠে করা হয় তাহলে শুধুমাত্র ছোট বক্স দিয়ে অনুষ্ঠান করতে হবে। কিন্তু গিয়ে দেখলাম যে সেখানে চোঙও পর্যন্ত লাগানো আছে, সমস্ত চোঙ খুলিয়ে তারপর এই প্রোগ্রাম আমরা করলাম।
আমি বারবার বলে দিলাম, মাইক থাকলে আমি প্রোগ্রামে যাবো না, চোং থাকলে আমি প্রোগ্রামে যাবো না, হ্যাঁ, চোং থাকলে আমি যাবো না। বারবার মিটিংয়ের সিদ্ধান্ত হলো, তারপরে কেন লাগানো হয়েছে? এই ভাই, এই এখানে চোখটা খোলো।